আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. নোমানী সাহেবের আগমন শুভেচ্ছায় স্বাগতম। আমাদের আরেকজন মেহমান এসেছেন, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, কামারিয়া ভাই ভাতিজা ভাগিনা দেশ বিদেশি গ্রুপের উদ্যোগে আজ ইসলামী তিন দিন ব্যাপী মহাসম্মেলন। আজ প্রধান মেহমান সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী উদয়মান তরুণ বক্তা হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম মাদানী দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা ও মুহতামিম মারকাজু শাহাবুদ্দিন আল ইসলাম মাদ্রাসা নেত্রকোনা। আজকের সম্মানিত সভাপতি মোহাম্মদ জনাব মোহাম্মদ আলী শিকদার, প্রধান শিক্ষক কামারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সম্মানিত এলাকাবাসী, এখনো যারা আমরা দোকানপাটে বিভিন্ন স্থানে অযথা সময় নষ্ট করছি, আমাদের মেহমান অতি নিকটে এসে গিয়েছেন। আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলে বসে পড়ি। أعوذ بالله من الشيطان الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الله أكبر.
সম্মানিত ইসলামপ্রিয় তাওহীদি জনতা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আজকের এই মাহফিলের বিশেষ বক্তা সুদূর ভারত থেকে আগত হযরত মাওলানা ডক্টর আব্দুল্লাহ রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অল্প সময়ের মধ্যে তিনি আপনাদের উদ্দেশ্যে কোরআন হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন। তাই আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি দ্রুততম সময়ের মধ্যে প্যান্ডেলে এসে উপস্থিত হব ইনশাআল্লাহ। শুধু ভারত থেকে আগত ডক্টর আব্দুল্লাহ নোমান বারাকাতুহুম অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে তাকরীর পেশ করবেন। তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে দ্রুততম সময়ের মধ্যে আমরা মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হব ইনশাআল্লাহ।
যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। শুনবেন তো আপনারা? যদি আমার গান বুঝতে মন চায়, মাজলুমানের ব্যথা বুঝে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মাজলুমানের ব্যথা বুঝে নিও। যেখানে মানবতা লাঞ্ছিত হয় সেখানে আমার গান। কথা বলেন ঠিক কিনা? জালিমের বিরুদ্ধে লড়তে শিখো, গানে গানে সেই আহ্বান। আমার গানের ভাষা, আমার গানের ভাষা বুঝতে যদি চাও, আজানের সুর তুমি শুনে নিও। আমার গানের ভাষা বুঝতে যদি চাও, আজানের সুর তুমি শুনে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যে গানের সুরে সুরে জাগবে মানুষ, জাগবে ঘুমের পাড়া, কোরআনের পথ মানে ছুটবে সবাই, পড়বে নতুন সারা। সে গানের সুর তুমি শুনতে যদি চাও, সে গানের সুর তুমি শুনতে যদি চাও, শহীদ মিছিলে তুমি শামিল হয়। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মাজলুমানের ব্যথা বুঝে নিও। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসার মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাকে আপনাকে এই মাহফিলে বসার জন্য, আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য অন্তর থেকে, অন্তরস্থল থেকে সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের খেদমতে, সূরাতুল বাকারা একশত পঞ্চান্ন নং আয়াত, ছোট্ট একটা আয়াতখানা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ডাক দিয়ে বলেন, গোলাম, আমি কিন্তু তোমাকে বানাইলাম। বলেন, কে বানাইছে? আমি কিন্তু তোমাকে বানাইলাম, তোমাকে পা হতে মাথা পর্যন্ত দেখার জন্য কিন্তু মায়া মায়া টানা টানা দুটি চোখ দান করলাম, চলার জন্য দুটি হাত দান করলাম, তোমাকে এমন একটা জিহ্বা দান করলাম যে জিহ্বা দিয়ে তুমি মিষ্টি টক ঝাল একটা মাত্র জিহ্বা দিয়ে অনুভব করতে পারবে, ঠিক কিনা? সম্মানিত এলাকাবাসী, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মানুষ তুমি আমাকে যদি ভয় করো আমি তোমার সম্মান ইজ্জত সবকিছু বাড়ায়া দেব, আর আমার সাথে যদি গাদ্দারি করো, আমার সাথে যদি আমার কথা যদি তুমি সীমা লঙ্ঘন করো, আমি তাহলে তোমাকে কিন্তু আযাব দেব, গজব দেব। আর আযাব গজব বলতে কি বুঝি? দুনিয়াতে আযাব দেব এমনটা নয়, দুনিয়াতে তোমাকে লাঞ্ছিত বেইজ্জতি করব, কবরে নেওয়ার পর যেখানে কিন্তু তোমার বাবা থাকবে না, মা থাকবে না, দাদা থাকবে না, দাদি থাকবে না, আপন প্রতিবেশীর কোনো মানুষ থাকবে না, একমাত্র স্বয়ং আমি আল্লাহ তাআলা থাকবো। ওই আমি আল্লাহ তাআলাকে তখন কাজে লাগবে। দুনিয়াতে যেমন আমার মালিককে কাজে লাগে না, কিন্তু কবরে যাওয়ার পর সেদিন কিন্তু আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, ঠিক কিনা বাবারা? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসলমান, ও মুসলমান গোলাম, যারা আমার ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকবে আমি তাদেরকে দামি করে দেব। তোমাদের ভয় ভীতি জুলুম নির্যাতন আসবে, কিন্তু আমার গোলামি যারা করবা দুনিয়াতে দামি করে বানায় দেব, দুনিয়াতে সম্মান দেব, পরকালে যেদিন তুমি তোমার রূহটা নিয়ে আমার মালাকুল মাউত আমার সামনে এসে হাজির হয়ে যাবে, সেদিন আমি তোমাকে বলবো, ও ফেরেশতা, যা যা যা, আমার এই বান্দাকে এমন একটা বিছানা তৈরি করে দাও, আমার বান্দা দুনিয়ার মধ্যে এত জেল জুলুম সহ্য করেছে, বিভিন্ন বিপদ আপদে পড়েছিল, আমার গোলামি করার কারণে তাকে আমি বললাম, তাকে দুনিয়া এবং পরকালের সুখ দিতে চেয়েছি। ও ফেরেশতা, যা যা, কবরের মধ্যে এমন একটা বিছানা তৈরি করে না, যে বিছানার মধ্যে কিয়ামত পর্যন্ত সুন্দর একটা ঘুম দিতে পারবে। সুবহানাল্লাহ বলি। আমার যে আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি والأنفس والثمرات وبشر الصابرين। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, হে গোলাম, আমি তোমাকে কিন্তু অবশ্যই পরীক্ষা করিব কিছু ভয় ক্ষুধা এবং ধন সম্পদের ক্ষয়ক্ষতি দ্বারা, এবং পরীক্ষা করিব তোমার সন্তান সন্ততি দ্বারা, এবং পরীক্ষা করিব তোমার উন্নতি বাড়াইয়া দিয়ে, এবং তোমার উন্নতি থেকে তোমাকে নামিয়ে তোমাকে পরীক্ষা করব। প্রিয় বাবারা, ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, মঞ্চে বসা উলামায়ে কেরামরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে কি বলেন? যারা এই কাজের মধ্যে ভয় ভীতি আমি আল্লাহ তাআলা দেখিয়েছি, আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি, পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছি, সূরাতুল বাকারার একশত পঞ্চান্ন নং আয়াতে আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি কিন্তু বান্দা তোমাকে পরীক্ষা করিব। বলেন কি করিবে? বান্দা আমি কিন্তু তোমাকে পরীক্ষা করিব কিছু ভয় খোদা। বলেন তো, বিগত আমরা এই ফ্যাসিবাদী সরকারের কারণে কালানে আমরা সঠিকভাবে কোরআনের তাফসীর করতে পেরেছি, সঠিক কথা কেউ আমরা বলতে পারি না, এমন একটা চাপ ছিল কি ছিল না? আর আল্লাহ তাআলা বলেছে তোমাকে আমি অবশ্যই পরীক্ষা করিব কিছু ভয় ক্ষুধা এবং ধন দৌলতের ক্ষয়ক্ষতি দ্বারা, তোমার সন্তান সন্ততি দ্বারা তোমার উন্নতি বাড়াইয়া দিয়ে পরীক্ষা করব, আবার কমিয়ে দিয়ে পরীক্ষা করিব। অবশ্যই সাবিরিন, যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, যারা পরীক্ষা দিয়ে স্থির থাকবে, আমি তাদেরকে বলে দিলাম ওই বান্দা ওই বান্দা বান্দি হলো ধৈর্যশীল, আর যারা ধৈর্যশীল আমি মালিক তাদের সাথে রয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, এ গোলাম, আমি মালিক তোমাকে বানাইছি, আমার মায়া মায়া কথা কি তোমার মজা লাগে না?
আমার কোরআনের কথা তোমার কি মজা লাগে না? আমার নবীর হাদিসের বাণী তোমার কি মজা লাগে না? কার কথা? আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার কথা যদি মজা লাগে, আমার কথা যদি ভালো লাগে, আমার কথায় যদি তৃপ্তি লাগে, বান্দা দুনিয়ার মানুষের দাসত্ব করা বাদ দে, কার গোলামি করব? বলেন কার গোলামি করব? আমার আল্লাহ তাআলার গোলামি করব। কোন জালেম জালেমের গোলামি আমরা করব না। আমরা একমাত্র স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি যদি করতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তোমাকে দুনিয়া এবং পরকালে সফলতা দান করব। সুবহানাল্লাহ বলি। তবে প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলার কি কথা, আমি কিন্তু তোমাকে অবশ্যই পরীক্ষা করিব। বলেন কি করিবে? এই ওয়াজ মাহফিল থেকে এত বড় বড় আলেমদেরকে নিয়ে আসছি, আমরা যদি নিয়ে আসার পর আমাদের কথাগুলো শোনার পর যদি এক কানে শুনলাম অপর কানে বের করে দিলাম, তাহলে আমরা কামিয়াব হতে পারবো না। কামিয়াব তারাই হতে পারবে যারা নিজে শোনার পর আমল করবে। ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা কামিয়াবি দান করবেন। সুবহানাল্লাহ বলি। তাহলে আমাদেরকে কার দাসত্ব, কার গোলামি করতে হবে? বলেন কার গোলামি করতে হবে? একমাত্র আল্লাহ তাআলার গোলামি যদি আল্লাহ তাআলার করি, আল্লাহ বলেছে পাঁচ নং আয়াতে, সূরা বাকারার পাঁচ নং আয়াতে বলেছে, দুনিয়াও তোমাকে দান করব, পরকালেও পরকালের নাজ নিয়ামত তোমাকে দান করব। তাহলে আমরা দুনিয়া এবং পরকালের সুখ শান্তি চাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া যত ওয়াজ নসিহত হবে না কেন, কিন্তু মানুষের অহংকার বাড়তে থাকবে। এটা কি মিথ্যা কথা? মানুষের অহংকার বাড়তে থাকবে, কোনো মানুষের কোনো মানুষের সাথে মিল থাকবে না। কোনো মানুষ কোনো মানুষকে বলবে না ওই মানুষটা অনেক জ্ঞানী, ওই মানুষটা অনেক জান্নাওয়ালা। উনি মনে করবে আমি জান্নাওয়ালা, আমি সব। এমন একটা প্রভাব এই এই জামানায় আছে কি আছে না? তাহলে আল্লাহ তাআলা বলেন, যারা অহংকার করে তাদেরকে আমি পছন্দ করি না, যারা আমার গোলামি করে না তাদেরকে আমি পছন্দ করি না, যারা জালেমের পা চেটে চেটে গোলামি করে আমি তাদেরকে পছন্দ করি না। জমিন আমার, আমার আইন যদি বাস্তবায়ন করতে চায়, আমার কোরআন দিয়ে যদি নিজের পরিবার, নিজের মহল্লা থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যদি কোরআন দিয়ে চালাইতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমার শুধু চেষ্টা প্রচেষ্টা থাকবে, আমি আল্লাহ তাআলা বারকা বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ বলি। তাহলে আল্লাহ তাআলা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কি তেলাওয়াত করেছি? সূরাতুল বাকারা মনে থাকবে? সূরাতুল বাকারার একশত পঞ্চান্ন নং আয়াত আমার সাথে বলুন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া।